আমি হচ্ছে এই মুহূর্তে মেক্সিকোর warship, নাম হচ্ছে ARM Benito Juarez, electronically সবচেয়ে বেশি অ্যাডভান্স জাহাজ। আমি এখন আছি মেক্সিকান যুদ্ধ জাহাজ ARM Benito ওয়ারেজের সামনে, এবং এটা হচ্ছে মেক্সিকোর মধ্যে সবচেয়ে modern যুদ্ধজাহাজ, এবং এটা এই মুহূর্তে কানাডার ভ্যানকুভারে আছে। জাস্ট মানুষকে দেখানোর জন্য জাহাজের মধ্যে কি কি modern টেকনোলজি ইউজ করা হয়েছে, চলুন দেখে আসি ভিতরে। Come come come, onboarding Benito Juarez.
Follow me, please.
Yep,
Negros.
আমরা হচ্ছে জাহাজের উপরের দিকে যাচ্ছি এবং এটা হচ্ছে বেসিক্যালি যে ব্রিজ, ব্রিজের কাছে যাচ্ছি এই মুহূর্তে। মেক্সিকান একজন অফিসার হচ্ছে আমাদেরকে নিয়ে যাচ্ছেন। I been to Mexico once, twice twice, Puerto Vallarta and Cancun.
Ahí está. Ah, Puerto Vallarta y Cancún. Ah, ok.
বললো যে আমাদেরকে ব্রিজের ভিতরে নিয়ে যাবে। ব্রিজ হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে হচ্ছে জাহাজটা অপারেট করা হয়, তো আমরা হচ্ছে ওটার ভিতরে যাচ্ছি। আর এই জাহাজটা আসলে এই মুহূর্তে ভ্যানকুভারে আছে। আমরা হচ্ছে ভ্যানকুভারের স্পেসিফিক্যালি নর্থ ভ্যানকুভারে আছি। যদি পিছনে দেখি স্কাইলাইন দেখা যাচ্ছে, কানাডা প্লেস। যে কোনো ধরনের জাহাজে কিন্তু এরকম ছোট ছোট স্পিড বোট থাকে, তারা হচ্ছে বিভিন্ন রেস্কিউ অপারেশন বা বিভিন্ন ধরনের অপারেশনের জন্য এই বোট দিয়ে হচ্ছে আগে যায়, যেখানে জাহাজ পৌঁছাতে পারে না। ইউল অলওয়েজ সি that. এবং এটা কিন্তু এখান থেকেই একবার ডিরেক্টলি পানিতে লঞ্চ করা যায়। জাহাজের যে ব্রিজটা, এটা হচ্ছে ঠিক উপরে ওই জায়গাটার মধ্যে। এখানে বড় একটা মেক্সিকান ফ্ল্যাগ দেখতে পাচ্ছি। এটা যদিও ক্যানাডিয়ান শিপ না, তারপরেও এখানে হচ্ছে একটা ক্যানাডিয়ান পতাকা লাগানো আছে। এই জাহাজের মধ্যে অনেকগুলা ধরনের অস্ত্র রয়েছে। ফর এক্সাম্পল হচ্ছে মিসাইল, যেটা হচ্ছে ভার্টিক্যালি আটটা মিসাইল লঞ্চ করতে পারে। তারপর হচ্ছে র্যাম গান রয়েছে, যেগুলো হচ্ছে শর্ট রেঞ্জ মিসাইল হিসাবে পরিচিত, খুব কুইকলি লঞ্চ করা যায়। তারপরে হেলিকপ্টার রয়েছে অ্যাডিশনাল পাওয়ার হাউস হিসাবে। এছাড়া এই জাহাজ কিন্তু সাবমেরিন হান্ট করতে পারে। এটাতে টর্পেডো আছে, যাতে করে সাবমেরিন খুঁজে সাবমেরিনকে বের করে সাবমেরিনকে আক্রমণ করতে পারে টর্পেডো দিয়ে। এটাতে modern warfare নিয়ে অনেক কিছু আছে এবং ইলেকট্রনিক warfare নিয়ে অনেক টেকনোলজিক্যালি অনেক বেশি আপডেটেড। এবং এই জাহাজটা আসলে নেদারল্যান্ডের টেকনোলজি, যেটাকে বলে ডাচ সিগমা টেকনোলজিতে হচ্ছে তৈরি করা হয় এবং অ্যাসেম্বল কিন্তু করা হয় মেক্সিকোতে। সো এই জন্য এটা একটা ইন্টারন্যাশনাল কোলাবোরেশনের প্রোডাক্ট। যখনই কোনো এরকম জাহাজে আমরা যাই, তখনই কিন্তু দেখি যে জাহাজগুলোর ফ্লোর বা জিনিসপত্রগুলো একটু পুরানো, কিন্তু এই জাহাজে কিন্তু তা না। এই জাহাজ দুই হাজার বিশ সালে হচ্ছে কমিশন করা হয় এবং এই কারণে সবকিছু কিন্তু অনেক বেশি modern এবং অনেক বেশি নিউ। এবং মেক্সিকোতে এর চেয়ে কিন্তু modern কোনো জাহাজ এই মুহূর্তে নেই। আগে কখনো কোনো অ্যাক্টিভ মিলিটারি জাহাজের যেটা ব্রিজ, ওই ব্রিজে কখনো যাওয়া হয়নি। এবারই প্রথমবারের মতো যাবো। পুরোনো জাহাজে কিন্তু যাওয়াটা কোনো কঠিন বিষয় না, অনেক মিউজিয়ামে যাওয়া যায়, কিন্তু এটা একটা অ্যাক্টিভ জাহাজ যেটা হচ্ছে এই মুহূর্তে অপারেশন আছে এবং দুই হাজার বিশ সালে হচ্ছে কমিশন করা হয়। সো is really exciting আমি বলবো। তো আমরা হচ্ছে একবারে মাস্টার ব্রিজের মধ্যে আছি। এখান থেকে হচ্ছে জাহাজটা কন্ট্রোল করা হয় এবং আমরা দেখতে পাচ্ছি যে জাহাজটাকে ডানে বামে ঘোরানোর জন্য এবং হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য এই ডিভাইসগুলো ইউজ করা হয়।
এই জায়গা থেকে একবারে দেখা যায় জাহাজের কোন জায়গায় কি হচ্ছে। তো দেখতে পাচ্ছি যে পিছনের অংশ যেখানে হেলিকপ্টার আছে, আমরা যেখান থেকে এন্টার করলাম ওই জায়গাটা, এবং ইঞ্জিন রুম বা রুম বা ইঞ্জিন বের পুরো ডিটেলস এখানে দেখা যাচ্ছে। জাহাজের যে পাখা বা ইঞ্জিনের যে পারফরমেন্স, এই পারফরমেন্স গুলো হচ্ছে এখানে দেখা যাচ্ছে। কোন পাখা কত আরপিএম এ ঘুরে এখানে দেখা যাচ্ছে যে আরপিএম দেওয়া সহ আছে। সো আমি একটু ভিউটা দেখাবো একটু ক্লোজলি, যে আসলে মাস্টার ব্রিজ থেকে খুবই ইউনিক একটা জিনিস, এখান থেকে আসলে দেখাটা কিরকম যায়। এটা হচ্ছে মাস্টার ব্রিজ, এবং মাস্টার ব্রিজ থেকে এরকম দেখা যাচ্ছে। আমি একবারে জাহাজের মধ্যে ক্যাপ্টেন সিটে বসে আছি, এখান থেকে হচ্ছে জাহাজটা অপারেট করে, এবং it's very very special আমি বলবো। দুই পাশে দুইটা কম্পাস আছে, এগুলো দিয়ে হচ্ছে মেজার করার জন্য জাহাজ কোন দিকে যাচ্ছে, কি ডিরেকশনে। এখানে দেখে মনে হচ্ছে এটা হচ্ছে কমিউনিকেশন যে অফিসার, সেই অফিসারের ডেস্ক, এবং এখানে দেখা যাচ্ছে যে প্রিন্টার আছে। তো জাহাজ জাহাজ সাথে যখন কমিউনিকেশন হয় বা সেন্টার থেকে যখন কমিউনিকেশন হয়, এই প্রিন্টারে কিন্তু ইনফরমেশন গুলো প্রিন্ট হয়ে আসে। আমরা কিন্তু মুভিতে অবশ্যই দেখেছি ওগুলো। এই জাহাজের যে ফায়ারিং সিস্টেম, এটা হচ্ছে থ্যালেস সিস্টেম, এই যে এখানে লেখা আছে, এটা খুবই modern একটা technology. This is cover. So এই জিনিসটা কিন্তু আমরা সবসময় দেখি জাহাজের মধ্যে, প্লেনের মধ্যে। এবং ফায়ারিং, আমি তাকে কনফার্ম হলাম জিজ্ঞেস করে এটা কি ফায়ারিং এর জন্য কিনা। জাহাজের অফিসার আমাকে কনফার্ম করলো এটা ফায়ারিং এর জন্য। এবং যদি একটু কাছে আসি, এখানে দেখা যাবে যে গান এবং গানের উপরে যে এই যে কভারটা, এই কভারটা খুলে কিন্তু প্রেস করতে হয়। আমি খুলবো না, আমি এখন চাই না কোনো জায়গায় কোনো মানে দুর্ঘটনা ঘটাতে, but I know it will not be working. বিভিন্ন প্যানেল আছে, left feet, right feet, high, low, তারপর হচ্ছে আর্ম, সেফ। এই মুহূর্তে সেফ পজিশনে আছে এটা, আমি কিন্তু ঘুরে এটা অন্য পজিশন নিয়ে যেতে পারি। It will not work, I think centrally সিস্টেমটা বন্ধ করা আছে। You can touch it and I am pressing it. Very special, I am very lucky to you know have a experience of this one. এখানে একটা কন্ট্রোল দেখা যাচ্ছে যে damage control, artillery, manoeuvring service to communicate with the other part of the ship. এই পুরোটাই আসলে জাহাজের ব্রিজ, এখান থেকে শুরু করে জাস্ট ওই পর্যন্ত। ব্রিজটা অত বেশি বড় বলবো না, কারণ আগের সময় অনেক বেশি ডিভাইস থাকতো জাহাজের মধ্যে, যেগুলো আসলে অনেক ডিজিটালাইজ করার কারণে সবগুলো খুব সিম্পলিফাইড করে ফেলেছে। এই জাহাজগুলা বিভিন্ন এক্সারসাইজে যায়, এবং যখন একটা এক্সারসাইজে যায় এবং এই এক্সারসাইজের একটা স্টিকার কিন্তু এখানে লাগানো আছে, ওখান থেকে হচ্ছে পায়। ফর এক্সাম্পল রিমপ্যাক হচ্ছে খুব বড় একটা এক্সারসাইজ, যেটা হচ্ছে ইউএসও এটার সাথে থাকে, তো এখানে হচ্ছে তারা গিয়েছিল। আমরা হচ্ছে জাহাজের একবার সামনে চলে আসছি, ওই যে ওই জায়গাটা হচ্ছে মেইন কন্ট্রোল সেন্টার বা ব্রিজ, যেখানে আমরা ছিলাম একটু আগে। This is the front of the ship, U S S Benito Juarez. এরকম একটা জাহাজের মধ্যে আসলে টাইম স্পেন্ড করাটা অনেক বেশি স্পেশাল, কারণ হচ্ছে যে যখন জানি যে এই জাহাজটা যে কোনো সময় যে কোনো দেশে গিয়ে যে কোনো জায়গায় আক্রমণ করতে পারে এবং এটার এই ক্যাপাবিলিটি আছে। এই জাহাজগুলোর পিছনে আসলে প্রতিটা দেশ অনেক বেশি টাকা ইনভেস্ট করে এবং এগুলো কিন্তু মানুষের নিজের ট্যাক্সের টাকা, এবং এগুলোতে এত প্রায়োরিটি দেওয়া হয় এই কারণে যাতে ওই দেশটাকে তারা সেভ করতে পারে এবং অ্যাটলিস্ট শো অফ করে বোঝাতে পারে যে আপনি যদি আমাদেরকে আক্রমণ করেন তাহলে আমাদেরও কিন্তু অনেক পাওয়ার আছে। এই কারণে এই জাহাজগুলো কিন্তু অনেক জায়গায় যায় এবং এই মুহূর্তে এই জাহাজটা যেমন কানাডায় এসছে মেক্সিকো থেকে, মেক্সিকো থেকে কানাডা কিন্তু অনেক দূর। একটা ইম্পর্টেন্ট জিনিস বলি, এই জাহাজের মধ্যে যেই পরিমাণ ফুয়েল রাখা যায় এবং যেই পরিমাণ ক্যাপাসিটি সেই অনুযায়ী বিশ দিন একটানা এই জাহাজটা হচ্ছে পানিতে থাকতে পারে এবং এই অবস্থায় সে পাঁচ হাজার নটিক্যাল মাইল বা তার থেকেও বেশি হচ্ছে একই সময় ট্রাভেল করতে পারে। সে আমাদেরকে হচ্ছে পুরো জাহাজটা ঘুরে দেখালো এবং তার সাথে হচ্ছে আমরা ছিলাম। So muchas gracias to you.
Ah, ya sabes, estamos.
<laughs> Thank you. So it's it's time to go. So vámonos everybody. <laughs> এই জাহাজটা আসলে, যেটা আমি আগেও বলেছিলাম, মেক্সিকোর সবচেয়ে modern জাহাজ এবং এই জাহাজের মধ্যে একটা modern হেলিকপ্টারও আছে। এবং আমরা যদি এই পাশে দেখি, এই হেলিকপ্টারটা কিন্তু এখানে ভিতরে স্টোর করা যায়। এটা হচ্ছে জাহাজের মেইন এন্ট্রান্স। এই জাহাজের মূলত একটাই এন্ট্রান্স, কিছু কিছু জাহাজে সামনে এবং পিছনে দিয়ে যাওয়া যায়। যেমন আমরা কানাডা যে জাহাজটা ওই পাশে দেখতে পাচ্ছি, H M C S Regina, ওটার পিছন দিয়ে উঠা যায়, সামনে দিয়ে উঠা যায়। ওটা একটু বড় জাহাজ, বাট এইটা আরেকটু ছোট। এটা হচ্ছে একটা মেক্সিকান ফ্রিগেট। এবং আমি হচ্ছে একটা মগ নিলাম জাহাজের কাছ থেকে এবং এই জাহাজের যে এই সাইনটা, এটা এমব্লেম বলে, এটা হচ্ছে জাহাজের লোগো। মানে এই লোগোটা দেখলেই বোঝা যাবে যে এটা কোন জাহাজকে মিন করছে বা রিপ্রেজেন্ট করছে। এটা মাত্র দুই হাজার বিশ সালে কমিশন করা হয়, মাত্র চার থেকে পাঁচ বছর আগে। এবং এরকম জাহাজে আদ্যপান্ত দেখা, ক্যাপ্টেন এবং মাস্টার ব্রিজ ভালোভাবে এক্সপিরিয়েন্স করে আসা, বোম যেটা দিয়ে মারা হয় সেটা টাচ করে দেখা, বাটনের উপরে হাত রাখা, এগুলা রিয়েলি স্পেশাল। এরকম এক্সপিরিয়েন্স আসলে খুব সহজে পাওয়া যায় না। I thank Mexico Naval Authority এবং ওদের নাম হচ্ছে আর্মাদা দে মেক্সিকো, যার মানে হচ্ছে Mexican Navy. So thank you. আমি যদি মেক্সিকোতে বলি বা মেক্সিকান ভাষা যেটা স্প্যানিশে বলি, তাহলে হচ্ছে muchas gracias. Thank you so much for watching.